কিন্তু পুরস্কার মাকসাদ না। এই পুরস্কারের জন্য আমাকে ইবাদত করতে বলে নাই, আমাকে বানাবার মাকসাদ ইবাদত। সুবহানাল্লাহ বলেন। আমাদেরকে বানাবার মাকসাদ কি বলেন? পুরস্কার হিসেবে কি দিচ্ছেন বলেন? আচ্ছা, আপনি যে পাঁচ কোটি টাকা দিয়ে বাড়ি বানালেন, তাকে এক লাখ টাকা পুরস্কার দিলেন, আপনি আপনার জীবনের সব সঞ্চয় করছিলেন ওরে পুরস্কার দেওয়ার লেগা। আপনি জীবনের সঞ্চয় কেন করছেন? বাড়ির লেগা। কি লেগা? এবার বাড়ির পেছনে মাকসাদ শুধু দর দেওয়াল না, এখানে একটা ইতিহাস আছে। এখানে সামনের একটা চল্লিশ বছর পঞ্চাশ বছরের ইতিহাসও আছে না নাই? না শুধু দর দেওয়াল উদ্দেশ্য, শুধু কি টাইলস উদ্দেশ্য না, আরো কিছু উদ্দেশ্য আছে। ছেলে বিয়ে করাবেন, এটাও তো এটার মধ্যে আছে। মেয়েটাকে বিয়ে দিবেন, এটাও তো এর মধ্যে আছে। নাতি নাতনিরা বলবে দাদা একটা সুন্দর বাড়ি করে গেছে, এই উদ্দেশ্য তো এর মধ্যে আছে। এর মধ্যে হাজারো উদ্দেশ্য আছে কিনা? ইটালি থেকে বেয়াই আসবে, এটাও তো এর এর মধ্যে আছে। জামাইটা কানাডা থেকে ও আসবে, এটাও তো এর মধ্যে আছে। এর মধ্যে কি কি উদ্দেশ্য আছে? নাকি ওরা এক লাখ টাকা দেওয়া উদ্দেশ্য? এবার বলেন আমাকে জান্নাত দেওয়া উদ্দেশ্য না ইবাদতের ভিতরে রবের উদ্দেশ্য আছে? সুবহানাল্লাহ বলেন। কি ভাই, এখন ইবাদতের মধ্যে রবের উদ্দেশ্য কি? ইবাদতের মধ্যে রবের উদ্দেশ্য হলো তুমি এই সেজদা, এই কিয়াম, এই রুকু, এই সেজদা, এই তাসবিহ, এই তেলাওয়াত, এই জিকির, এই রোজা, এই যাকাত, এই হজ, এই সব মুআমালা দ্বারা আমার উদ্দেশ্য হলো এগুলো তুমি করবা, তবে আমার উদ্দেশ্য হলো আমাকে ভালো, আমার ভালোবাসা দিয়ে আমার মহাব্বতটা তুমি কলিজায় রাখবা, তুমি শুধুই আমার হয়ে থাকবা, তুমি শুধুই আমার গোলামি করবা, তোমার ভিতরেরটা তুমি আমার নামাজ দিয়ে প্রকাশ করবা, ভিতরেরটা রোজা দিয়ে প্রকাশ করবা, ভিতরেরটা যাকাত দিয়ে প্রকাশ করবা, ভিতরেরটা হজ দিয়ে প্রকাশ করবা, ভিতরেরটা জিব্বা নাড়া দিয়ে প্রকাশ করবা, ভিতরেরটা দাওয়াত দিয়ে প্রকাশ করবা, ভিতরেরটা তালিম দিয়ে প্রকাশ করবা, ভিতরেরটা তাবলীগ দিয়ে প্রকাশ করবা, ভিতরেরটা জিহাদ দিয়ে প্রকাশ করবা। লেকিন আমার এক উদ্দেশ্য হলো ইবাদত, ভিতরে উদ্দেশ্য হলো তোমার কলিজায় আমার মহাব্বত। কি হয়? কেন এই মিজান পড়াচ্ছি? কেন এই নাহু মির? কেন এই হেদায়েতুন নাহু? কেন এই কাফিয়া? কেন এই শরহে বেকায়া? কেন এই মেশকাত? কেন এই জালালাইন? কেন এই বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ? সব কেন করছি? পড়াচ্ছ কেন? পড়াচ্ছি কেন? পড়ছি কেন? এবার আপনারা দান করছেন কেন? আপনি এবার সব কিছু করছেন কেন? শুধুই আমার ইবাদত শিখার জন্য। আমি যা যা বলেছি এগুলো শিখবা, যা যা ছাড়তে বলেছি এগুলো শিখবা, শিখে এগুলো করবা আর ছাড়বা। লেকিন কেন করবা? শুধুই আমার ভালোবাসা।
এই ফাঁকে পুরস্কার হিসেবে দুনিয়াতে সুন্দর এক জীবন দিয়ে দিব, আখিরাতে জান্নাত দিয়ে দিব। তাহলে কি জান্নাত মাকসাদ? মাকসাদ কি? এবার শুধু ইবাদত মাকসাদ না, এর ভিতরে অন্য কিছু আছে? হ্যাঁ, শুধু ঘরের টাইলস মাকসাদ আপনার না, এটা মাকসাদ, এই ছাদ মাকসাদ না, এর মধ্যে অন্য কিছু আছে? তাহলে শুধু সেজদা মাকসাদ না, এর ভিতরে অন্য কিছু আছে? এই জন্য ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, এই জন্য ইন্নাল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। সুবহানাল্লাহ। তোমার নামাজ, তোমার রোজা, তোমার যাকাত, তোমার হজ, তোমার তেলাওয়াত, তোমার সেজদা, তোমার তারাবি, তোমার জিকির, তোমার ইবাদত, তোমার জীবনের প্রতিটা হারাকাত আর তোমার জীবনের প্রতিটা সাকানাত আমার হুকুম মতো হবে, আমার রাসূলের তরিকা হবে। এটা হলো আমার চাওয়া। লেকিন এই চাওয়া মূল চাওয়া নয়, এই চাওয়ার পেছনে চাওয়া হলো তুমি আমার ভালোবাসা এগুলো করবা। সুবহানাল্লাহ। ওগুলো হলো শুধুই ভালোবাসার মোজাহারা। ভালোবাসার কি? তাহলে নামাজ কি? ভালোবাসার মোজাহারা। মোজাহারার বাংলা কি? প্রকাশ। হ্যাঁ, নামাজ কি? এখন এক জালেম বলবে আমি নামাজ পড়বো না, ভালোবাসবো। কি না, এটা রবের দেওয়া ভালোবাসা প্রকাশ হয় নাই। নামাজ পড়বে না, ভালোবাসবে, এটা কি রবের দেওয়া কি ভালোবাসার কি হয় নাই? এটা ভালোবাসার নামে ভেলকিবাজি, ভালোবাসার নামে ভুয়া, ধোকাবাজি কি? এবার আরেকজন নামাজ পড়ছে, এখন রব দেখ, আমি দেখছি নামাজ পড়ছে, আর রব দেখছে ভালোবাসার মোজাহারা। সুবহানাল্লাহ। এবার নামাজ দুইটা জিনিসের নাম, এক নম্বরে বাহিরের অংশ, দুই নম্বরে ভিতরের অংশ। রোজা দুই জিনিসের নাম, বাহিরের অংশ, ভিতরের অংশ। হজ দুই জিনিসের নাম, বাহিরের অংশ, ভিতরের অংশ। তাবলিগ দুই জিনিসের নাম, জেহাদ দুই জিনিসের নাম। কয়টা বলেন? কয়টা? কি কি? বাহির ভিতর বলেন। বাহিরেরটা দেখা যায়, ভিতরেরটা ভিতরেরটা দেখা যায় না। বাহিরেরটা দিয়ে বাহিরেরটা দিয়ে বাহিরেরটা দিয়ে শুদ্ধ হয়, ভিতরেরটা দিয়ে দামি হয়। কি বলছি বলেন? শুদ্ধ, বাহিরেরটা দিয়ে শুদ্ধ হয়, ভিতরেরটা দিয়ে দামি হয়। শুদ্ধ হলে কি হয়? শুদ্ধ হলে কমন নাম্বার মিলে, কমন নাম্বার দশ, শুদ্ধ হলে সাতাইশ। শুদ্ধ হলে কমন নাম্বার কত? নামাজ জামাতের সাথে শুদ্ধ হয়ে গেলে কমন নাম্বার কত? আর প্রতিটা ইবাদত শুদ্ধ হয়ে গেলে কমন নাম্বার কত? দশ। কত? এবার বাহিরেরটা দিয়ে শুদ্ধ হয়, এই শুদ্ধের সাথে যদি ভিতরেরটা যোগ হতে থাকে তাহলে শুদ্ধ, এই কমন নাম্বারের সাথে নাম্বার যোগ হতে থাকে।
না, এটা দিয়ে যোগ হইতে থাকে। এবার যোগ হইতে কত? ইনি ইনার জন্য দশ, ইনার জন্য দশ হাজার, ইনার জন্য দশ লাখ, ইনার জন্য দশ কোটি, ইনার জন্য দশ হাজার কোটি, ইনার জন্য দশ লাখ কোটি, ইনার জন্য দশ কোটি কোটি। দেখতে কিন্তু আবাদত এক, দেখতে কিন্তু আবাদত কি? এজন্য ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা। ওয়ালাল আখিরাতু আকবারু দারাজাতিন ওয়া আকবারু তাফদীলা। এজন্যই তো একজন সিদ্দিক আকবর, আরেকজন তো ফারুক আজম, আরেকজন তো হযরত ওসমান, আরেকজন তো হযরত আলী, এজন্য তো আরেকজন বড় পীর আব্দুল কাদের জিলানী। এজন্য।